নবী তোমায় ছাড়বে না আল্লাহ।
তুমি ইকো দিছ, আমি কমাইতে তোমার বাড়াই দিছ, বুঝলাম না। আমার কানে আরো বাজতেছে তো, আমি তো কথা বলতে পারতেছি না। আমি কোনো কিছু বুঝতে চাই না, কমাই দাও বাবা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। अश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो तो मगर ईमान में कामिल नहीं। बलागल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ। सल्लमु या कौम बल सल्लु अला सदर लामिन मुस्तफ़ा मा जाइल्ला रहमतन लिल। अल्लाहुम्मा सल्ल वसल्लिम वबारिक अलैहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा, ला इलाहा, ला इलाहा, ला इलाहा, ला इलाहा।
লা ইলাহা লা ইলাহা ইলাহা। যিনি আমাদের ঐতিহ্য ধর্ম চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর প্রখ্যাত আলেম দ্বীন হাফিজ মৌলানা আতাউর রহমান সাহেব, কথা বলেছেন মুফতি মাজহার ইসলাম সাহেব, আজকের প্রধান অতিথি গৌরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জননন্দিত নেতা জনাব মোহাম্মদ আবুল হাশেম সাহেব, মাহফিলের প্রিয় পরিচালক মুফতি নজরুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব আঙ্গাউড়া নূর জামে মসজিদ, উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম উপস্থিত আছেন। নাগাইশ দরবার শরীফের মজলিসে শুরার অন্যতম সদস্য হজরত মৌলানা নেসার আহমদ সাহেব উপস্থিত আছেন। দাউদকান্দি নাগাইশ দরবারের সম্মানিত প্রতিনিধি জনাব হজরত মৌলানা মোহাম্মদ মাসুম উপস্থিত, দিনদার আশিক মুহিব্বিন, এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গৌরীপুর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা জায়গাটা আমার আর কখনো আসা হয়ে ওঠেনি। আমি যদিও এখানে প্রথম এসেছি, কিন্তু আশেপাশে বারবার আসার কারণে অধিকাংশ পরিচিত। যখন আমার প্রিয় মানুষগুলোর কাছে আসি, পরিচিত মুখগুলো যখন দেখি, হৃদয়ের আয়নায় সেই পরিচিত মুখগুলো যখন ভেসে ওঠে, হৃদয় জানতে চায় আপনারা সবাই ভালো আছেন? আমাদের সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আমরা সবাই মিলে দ্বীনের কথা শুনবো মনোযোগের সাথে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এখানে আমরা যারা আসলাম, আল্লাহ সুযোগ করে দিয়েছেন বলেই আমরা আসতে পেরেছি। এই জন্য নবীজি বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, ইউফাক্কিহ ফিদ্দিন, আল্লাহ তাকে দিনের সঠিক বোঝ দান করেন। বলেন সুবহানাল্লাহ। দনিরে দিনের এই সঠিক বুঝের জন্যই জুমার খুতবার আলোচনা, মাহফিলের এই আলোচনা, নানানভাবে কথা শোনার ব্যবস্থা। দয়া করে আপনারা যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করেন, এগুলো আমাকে বিরক্ত করতেছে। বন্ধ করেন আপনি মোবাইলটা। যারা হাতে ধরে রেখেছেন, এভাবে হাতে ধরে রেকর্ড হয় না। ইউটিউবে কথা বলেন না, যার পাশে কথা বলে চুপ করাইতে হবে। সব আলহামদুলিল্লাহ চেষ্টা করে নাই, যারা চলে আসছেন কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেছে, ডাইনে বামে কি আর জায়গা ছিল? আপনার যদি আয়সা পড়বেন ওনারা আর কি মনে করছে সমস্যা হয়েছে জায়গায় নাই, একটু করে না। যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে করে নিয়েছেন, আল্লাহ সুযোগ দিয়েছেন বলেই আল্লাহ সুযোগ না দিতেন আমরা তাহলে আমাদেরকে সুযোগ দিয়েছেন কে? আলহামদুলিল্লাহ। আমরা আদায় করব আর করে যাব আর আগে করছি না। শুকরিয়া আদায় করলে লাভ লাভ কম না বেশি প্রমাণ আছে কি নাই? আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার।